ইতালি বিএনপির আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভা ও দোয়া মাহফিলে বক্তারা বলেন, বর্তমান সরকারকে সহযোগিতা করতে হবে, অন্যদিকে সজাগ থাকতে হবে আওয়ামী লীগের ষড়যন্ত্রের বিরুদ্ধে। তারেক রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশ গড়ার প্রত্যাশা তাদের। বিস্তারিত রিপোর্টে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ইতালি বিএনপির আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে ইতালি বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি আমিনুর রহমান সালাম ও সাধারণ সম্পাদক ডালি নাসির উদ্দিন বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সফল নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ, অটুট ও সুদৃঢ়। আগামীতে তার নেতৃত্বেই দেশ হবে সমৃদ্ধ ও সঠিক উন্নয়নের বাংলাদেশ। তারা আরও বলেন, বর্তমান সরকারকে সহযোগিতা করার পাশাপাশি আওয়ামী লীগের নেতাকর্মীদের অপকর্মের বিরুদ্ধে সজাগ থাকতে হবে।
আমাদের পিছনে এখনো ষড়যন্ত্র হচ্ছে। যারা যে স্বৈরাচার সরকারের যে 17টা বছর, তাদের যে বীজগুলো এখনো রয়েছে, আমরা বিএনপির যারা আছি আমরা যেন অতি উদ্দেশ্য না হই, আগামী দিনে যেন বহুদলীয় গণতন্ত্র আমাদের দেশ তারেক রহমানকে নিয়ে যেন দেশে আমরা সেই নির্বাচন হোক, নির্বাচনের মাধ্যমে যেন একটা গণতন্ত্র ভাবে যেন আমরা একটা দেশ পরিচালনা করতে পারি বিএনপিকে নিয়ে।
দল ক্ষমতায় চলে আসছি, এটা কিন্তু মিথ্যা ধারণা আমাদের। আমরা কিন্তু এখনো ক্ষমতায় আসি নাই। সবেমাত্র স্বৈরশাসক খুনি হাসিনার পতন হয়েছে। এখন আমাদের সামনে আমরা একটা নিরপেক্ষ নির্বাচন চাই। এই তত্ত্বাবধায়ক সরকারকে আমাদের কি করতে হবে? আমাদেরকে সাহায্য সহযোগিতা করতে হবে। এই সরকারকে আমাদের টিকিয়ে রাখতে হবে। কারণ আমরা যদি, আপনারা জানেন বাংলাদেশে নানান ষড়যন্ত্র হচ্ছে এবং আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক, তারুণ্যের প্রতীক, বাংলাদেশের জননন্দিত দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব, তিনি যে দিক নির্দেশনাগুলো দিচ্ছেন আমরা যেন সেই দিক নির্দেশনাগুলো অক্ষরে অক্ষরে পালন করি।
এ সময় আরও বক্তব্য রাখেন ইতালি বিএনপি সহসভাপতি সাজ্জাদুল কবির ও হুমায়ুন কবির। এছাড়াও সংগঠনের সহসভাপতি মাইনুল আলম খোকন, মাসুম বিল্লাহ, সিরাজুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক শাহ তৌহিদ কাদের, সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান রতন, কাজী আবুল বাশার, মান্নান হীরা সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সংক্ষিপ্ত আলোচনা শেষে রোমের মক্কি মসজিদে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আরাফাত রহমান কোকো সহ জাতীয়তাবাদী সকল নিহতদের আত্মার মাগফিরাত, বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য এবং তারেক রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশ গড়তে বিশেষ দোয়া করা হয়। iON TV news, Rome, Italy.